আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বরাবর মতো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন নেজমা অ্যান্ড পার্টনার কোম্পানিতে হেল্পারে আসলে কি কি কাজ করা লাগে বা কি কি কাজ দেয় এবং ইন্টারভিউর সময় কি কি প্রশ্ন করে সব কিছু বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। তো আমাদের চ্যানেলটা খুবই ছোটো এবং একদমই নতুন, তো প্লিজ দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দিন। এবং আপনি যদি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, প্রথমেই বলি নেজমা অ্যান্ড পার্টনার কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিতে গেলে হেল্পারে আপনার কী কী যোগ্যতা লাগবে বা আপনার কী কী প্রশ্ন করবে। তো দেখুন, নেজমা অ্যান্ড পার্টনার কিন্তু সৌদি আরবের খুবই সুনামধন্য বা টপ কোম্পানির ভিতরে একটি, এটা কিন্তু একটা অরিজিনাল কোম্পানি। তো এই কোম্পানি কিন্তু ডেলিগেট ছাড়া লোক আনে না, নেজমা অ্যান্ড পার্টনার লোক আলে ডেলিগেট দিয়েই লোক নিয়ে আসছে। তারা কিন্তু তাদের কোম্পানি থেকে সরাসরি লোক পাঠায়। তো সেইখান থেকে লোক বাংলাদেশে বা ইন্ডিয়া যেখানে ইন্টারভিউ হোক না কেন সেইখানে কিন্তু তাদের কোম্পানির লোক যায় এবং সেইখানে ইন্টারভিউ নেয়। ইন্টারভিউ নেওয়ার পর তারা বেতন সব কিছু ফিক্সড করে, ফিক্সড করার পরে কিন্তু ওই লোকটাকে তারা ভিসা দেয় বা ওই লোকটাকে তারা নিয়ে আসে, ঠিক আছে। তো তারা মূলত ইন্টারভিউতে কী কী জিজ্ঞেস করে জানো? তো নেজমা অ্যান্ড পার্টনার কোম্পানিতে হেল্পারে ইন্টারভিউ দিলে আপনার কী কী যোগ্যতা লাগবে বা কী কী কাগজপত্র লাগবে, কী কী ডকুমেন্ট লাগবে। দেখুন, হেল্পারে আসলে কিন্তু অনেকেই আবার বলেন যে হেল্পারে আসলে কি কি কাজ করায়, কি কি বাড়ি কাজ করায় কি না। তো আসলে দেখুন, হেল্পার কিন্তু হেল্পার, আপনি হেল্পারে আসলে আপনাকে ইলেকট্রিশিয়ান হেল্পার আসলে ইলেকট্রিশিয়ান কাজ দিবে, আপনি প্লাম্বার হেল্পার আসলে আপনাকে দিয়ে প্লাম্বারের কাজই করাবে, আপনি যদি সিভিলে আসেন তাহলে আপনার সিভিলই কাজই করাবে। আপনি যেই ট্রেডে আসবেন বা যেই প্রফেশনে আসবেন আপনাকে কিন্তু সেই কাজই করাবে নেজমা অ্যান্ড পার্টনার কোম্পানি। তো হেল্পারদের ইন্টারভিউ মূলত আপনি যদি ইলেকট্রিশিয়ান হেল্পার বা ইলেকট্রিশিয়ান অ্যাসিস্ট্যান্ট হিসেবে ইন্টারভিউ দেন তাহলে কিন্তু আপনাকে ইলেকট্রিক্যাল কিছু সামান বা কিছু টুলসের প্রশ্ন জিজ্ঞেস করবে, যেমন টুকটাক। আপনি তো আর প্রফেশনাল ট্রেডে আসতেছেন না, হেল্পারে আসতেছেন, তো এই জন্য আপনাকে সিম্পল কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, যেমন প্লাস আছে, স্টার স্ক্রুড্রাইভার, মাইনাস স্ক্রুড্রাইভার, এরকম কিছু সামান আপনার সামনে দিবে। তো এগুলোর নাম জিজ্ঞেস করবে, এটার নাম কি, এটার কাজ কি। তো আপনি এগুলো অবশ্যই পারবেন, কারণ হেল্পারদের ইন্টারভিউ খুবই সহজ, একদম সিম্পল। কারণ আপনাকে হার্ড বা অত গুরুত্বপূর্ণ কোনো ইন্টারভিউ ধরবে না বা প্রশ্ন জিজ্ঞাসা করবে না। প্লাম্বার অ্যাসিস্ট্যান্ট বা প্লাম্বার হেল্পার হিসেবে আসবেন তাদেরকেও সেম, আপনার যে প্লাম্বিংয়ে কাজ করার জন্য কিছু টুলস বা কিছু যন্ত্রপাতি আছে সেগুলো আপনার সামনে রাখবে টেবিলে এবং এগুলোর নাম জিজ্ঞেস করবে, এগুলোর নাম কি, এগুলোতে কি কি কাজ করা হয়, এরকম কিছু জিজ্ঞেস জিনিস করবে, ঠিক আছে। আর যারা একদম সিভিল বা একদম শুধু হেল্পারে আসতেছেন, কোনো কাজ জানেন না, কিছু জানেন না, একদম হেল্পারে। তো ভাই দেখেন, একদম হেল্পার আসলেও কিন্তু আপনাকে যে কোনো কাজ তারা দিতে পারে। যেমন ইলেকট্রিশিয়ান হেল্পার প্রয়োজন, তো আপনাকে ইলেকট্রিশিয়ান হেল্পার ঢুকিয়ে দিবে। যেমন প্লাম্বার হেল্পার প্রয়োজন বা প্লাম্বার অ্যাসিস্ট্যান্ট হেল্পার প্রয়োজন, তো আপনাকে প্লাম্বার ঢুকিয়ে দিবে। তো সিভিলের প্রয়োজন, আপনাকে সিভিলে ঢুকিয়ে দিবে। মেশনের প্রয়োজন, আপনাকে মেশনে ঢুকিয়ে দিবে। তাদের যেখানে লোক প্রয়োজন আপনাকে সেইখানে ঢুকিয়ে দিবে। এটা নিয়ে প্যারা নেওয়ার না। আর একটা ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই হেল্পারে আসলে কি বাড়ি কিছু বা বাড়ির যন্ত্রপাতি যেমন সিমেন্টের বস্তা আছে, বড় বড় ইট বা ওগুলাকে কি বলা হয়, ওগুলা কি নেওয়া লাগে কিনা। দেখেন ভাই, সৌদি আরব অনেক অত্যাধুনিক বা অরিজিনাল কোম্পানি। এই কোম্পানিগুলোতে আপনার সিমেন্ট বলেন, ইট বলেন, এগুলো হাত দিয়ে কোথাও নিতে হয় না বা মাথায় করে মাথায় নিতেই হয় না। একদম এগুলো মেশিন দিয়ে আপনি যদি তিনতলার উপর কাজ করেন, ওই জায়গায় আপনার উপরে সিমেন্ট, বালু, পানি সব কিছু উপরে তুলে দেয়, হাত দিয়ে বা কাঁধে করে নেওয়ার কোনো সিস্টেম নাই। এই জন্য ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু অরিজিনাল কোম্পানিতে আসতেছেন নেজমা অ্যান্ড পার্টনার, তো আপনাকে তারা অরিজিনাল কোম্পানির কাজই দিবে। যেমন সিভিলে আসলে আপনার কাজ হচ্ছে সিমেন্ট বালু সব কোম্পানির গাড়ি আছে, ইয়ে আছে, ওগুলা দিয়ে উঠাবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, বললাম তো হেল্পারে আসলে কাজের কোনো তেমন চাপ নাই। আপনি যেহেতু কোম্পানিতে আসতেছেন নেজমা অ্যান্ড পার্টনার, তো একটি অরিজিনাল কোম্পানি, তো সেই কোম্পানিতে আসার পর আপনার থাকা খাওয়া, আকামা, বেতন এগুলো নিয়ে কোনো টেনশন নাই। যেমন আপনি হেল্পার আসতেছেন, তো হেল্পার বা অ্যাসিস্ট্যান্ট কাজই দিবে, ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি আজকে আপাতত এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দিবেন। এবং আপনি যদি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান বা কথা বলতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি সেইখান থেকে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।